যে নেতাকর্মীরা রয়েছে তাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করবো এবং সেই সাথে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর-২ সদর নলডাঙ্গা আসনের ১০ দলীয় জোটের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক ইউনুস আলী দাড়িপাল্লা প্রতীক নিয়ে উত্তরা গণভবনের সামনে গণসংযোগ ও প্রচারণা সমাবেশ করেছেন। আজ বৃহস্পতিবার সকালে দিঘপাতিয়া ইউনিয়নের উত্তরা গণভবনের সামনে থেকে গণসংযোগ ও পথসভা শুরু করেন তিনি। এ সময় দিঘপাতিয়া বাজার, করোটা বাজার মোড় সহ ইউনিয়নের বিভিন্ন এলাকার ভোটারদের সঙ্গে মতবিনিময় সভা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালক ও জেলা সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল, নাটোর সদর থানা আমির মাওলানা মীর নুরুন্নবী, নাটোর শহর সেক্রেটারি আলী আল মাসুদ মিলন, দিঘপাতিয়া ইউনিয়ন আমির মাওলানা আখের আলী, জামায়াত নেতা রুহুল আমিন জিহাদি, মাওলানা আব্দুল মাজিদ প্রমুখ।
সন্ত্রাসীদের আস্তানা।